গাইস আমরা তো এই সময় আম্মু ভিডিও অন করতে পারে না, তো তার জন্য পেঁয়াজ বাটা দিছি, আর যে
হলুদ মরিচ।
হলুদ মরিচ কি জিরা আর দারচিনি এগুলো দিছি, আর লবণ আর আদা বাটা এগুলো দিছি।
হ্যাঁ,
তো এই সময় কমেটা কমে না, ক্যামেরাটা অন হয় না। তো এখন দেবো আমরা হলুদ, হলুদ দিনে গাইস, হলুদ মরিচ আর লবণ দিছি হলুদ দিনে, কিছু মনে করবেন না। আপনারা নিশ্চয়ই সবাই বোনভাত খেয়েছেন একবার দুবার হলো। তো গাইস আমরা সবকিছু নিয়েছি, দেখেন গাইস, দেখা ওখানে দেখো সবকিছু এরকম লেড়ে নিয়েছি। এখন আমরা একটা একটু কষিয়ে নেব। দেখেন চুলাটা একটু আমরা জ্বালিয়ে নিয়েছি। কাঁচামরিচ দেওয়া দরকার নেই, না কাঁচামরিচ দরকার। আর এখানে এটাকে একটুখানি এটাকে পেস্ট করে। সানজিদা কিছু বলো,
হ্যাঁ গাইস, এই দেখুন সুন্দর করে লাগতে হবে।
তোমার ব্যাপারে কিছু বলো। তোমার নাম কি?
আমার নাম সানজিদা।
তোমার বাবা করে কি?
হ্যাঁ,
তুমি বড়। আর এটা হচ্ছে যে রান মুরগির, আর হচ্ছে যে আজকে আমরা পিকনিক করছি বন ভাত, ওটাই কি বন ভাত বলে সেইটাই করছি। তাও আমাদের এই পায়ের অংশ, এই কতগুলো মাংস, এই মাংসগুলো
জালটি এবার কমিয়ে দেবো, বাড়াই দিলে তাড়াতাড়ি দেয়।
ওহো রান্না বাড়া জানে। গাইস আমরা এখন মাংস দিয়ে দেবো, ওখানে মাংস দিয়ে দেবো। দেখো গাইস মাংসগুলো আমি কিন্তু দিয়ে দিচ্ছি। এই দেখো মাংস, ওখানে ধরো, তো দিয়ে দেবো না।
সব দিয়ে দেবা দাও। গাইস দেখুন আমি ঢেকে দিয়েছি। এখন আমি বেগুন ভাজছি, ভাজি। দেখুন সুন্দর করে আমি ভাজছি আমাদের পাশে থেকে। দেখুন এটা এটা আমি উল্টিয়ে দিয়েছি। এখন আমি এটা উল্টিয়ে দেব। বেগুন উল্টিয়ে দিয়েছি।
লাগে না।
আমি উঠিয়ে নতুন করে
আসসালামু আলাইকুম গাইস, আমরা দেখেন আমাদের রান্না কমপ্লিট। আর দেখেন এই যে বেগুন ভাজা, মাংস, খিচুড়ি সব হয়ে গেছে। এই সানজুর প্লেট দেখেন। তো আমরা এখন খেয়ে টেস্ট করব, ঠিক আছে? এই মাংসটা একটু ছিঁড়ে নিই, এখন খাবো। তো ঠিক আছে গাইস, খাও, কে বলো।
হুম
হুম অনেক মজা হয়েছে, বলো,
হ্যাপি দারুণ, হ্যাঁ অনেক মজা হয়েছে।
অনেক দারুণ। কেমন আপু?
দারুণ।
অনেক মজা হয়েছে। খিচুড়ি দিয়ে দেখেন।